প্রাইস থাকবে অনলি একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকায়,
একশো আশি টাকা, প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে। জেন্টস শাল আমাদের স্টার্টিং প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায়, প্রায় এটা ছয় হাতের কাছাকাছি।
সামনে যেহেতু নির্বাচন, ভাবতেছেন যে আপনার নেতাকর্মীদেরকে, ভাই বেড়াদেরকে যদি শাল গিফট করেন, সেক্ষেত্রে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো নিতে পারেন। এটা একশো নব্বই টাকা।
দুইশো পঞ্চাশ। এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে টাওয়াল শাল,
চাইলে আপনারা দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন।
মানে এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটোটাই সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা শালের কালেকশন দেখাবো। যারা শীতের শাল পাইকারি কিনে ব্যবসা করতে চান, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে আসলে কিন্তু আপনারা এখানে সব ধরনের শালের কালেকশন পাবেন। আমরা আজকে রয়েছি রাজশাহী ব্লগে, এখানে তাদের সবকিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে। জনি ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, কি কি শাল বর্তমানে আপনাদের কাছে আছে?
অ্যাকচুয়ালি যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, আমরা কিন্তু মাদার হোলসেলার। আমাদের কাছে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, আর চৌষট্টি জেলায় কিন্তু আমরা পাইকারিতে আমরা শালগুলো দিয়ে থাকি।
আচ্ছা
আর আমাদের একশো আশি থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের শালগুলো কিন্তু আপনারা অলরেডি পেয়ে যাবেন। তাছাড়া প্রতি বছরের ন্যায় আমরা কিন্তু একটা চার্ট করেছি, প্রত্যেকটা শালের নাম এবং প্রাইসগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয়া আছে।
এতে আপনাদের কেনাটা কিন্তু সহজ হবে।
আচ্ছা,
এবং আমি যে শালগুলো আজকে দেখাবো প্রত্যেকটার নাম এবং রেটগুলো বলে দেবো, যাতে আপনার নামগুলো রেটগুলো দেখে দেখে আপনারা অর্ডারটা করে নিতে পারবেন।
অর্ডার করতে পারেন।
আর যারা আমাদেরকে অর্ডার করবেন, সর্বনিম্ন বিশ পিস অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমরা পাইকারিতে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার অথবা হোম ডেলিভারি আমরা করে দেব
আচ্ছা আচ্ছা, একবারে হোম ডেলিভারি পাবেন বিশ পিস শাল কিনে বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে, রাইট?
আচ্ছা ওকে, চলেন আমরা দেখানো শুরু করি।
শুরুতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে টাইগার প্রিন্ট।
আচ্ছা, টাইগার প্রিন্ট অনলাইনে খুব ভালো চলে।
এটার মধ্যে চারটা কালার পাবেন।
আচ্ছা
আর অনেকে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই একশো আশি টাকার শালগুলো কেমন হবে। এগুলো কিন্তু একটু শর্ট টাইপের, পাতলা।
আচ্ছা,
এগুলো অনেকে ওড়না অথবা হেজাব হিসাবে কিন্তু ইউজ করে।
ইউজ করে।
প্রাইস থাকবে অনলি একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো মাত্র একশো আশি টাকায় আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। কালার আছে এগুলোর ভেতরে।
এই যে একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা ওকে, এগুলো
ঠিক এখানে বিভিন্ন রকম আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা মাত্র একশো আশি টাকায়
একশো আশি টাকা, প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার আছে। আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আপনারা দেখেন, মাত্র একশো আশি টাকা থেকে পাইকারি আপনারা এই শালগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন,
আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট? নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টুইন শাল।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা একশো নব্বই টাকা, টুইন একশো নব্বই।
আচ্ছা, এটা হচ্ছে কুইন শাল। আচ্ছা ওকে, একশো নব্বই টাকায়।
আর এটা হচ্ছে স্টোন টুইন,
আচ্ছা, এটা জাস্ট স্টোনের ভেতরে টুইন।
মানে আপনার এইগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন কালার হবে।
আচ্ছা, আমরা জাস্ট একটা দুইটা স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখাচ্ছে, মাত্র দুশো টাকা,
স্টোনেরটার প্রাইস কত? এটা দুইশো টাকা, স্টোন ছাড়াটা একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই পাশে আরেকটা শাল দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার।
দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার ভিতরে আরো ডিজাইন দেখাবো।
আচ্ছা, এটা কি দুইশো পঞ্চাশ?
এটাও দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ।
যারা পাইকারি ব্যবসা করেন, আমাদের এই ভিডিওটা কিন্তু অনেকে বলে যে ভাই আপনাদের ভিডিওটা হারিয়ে ফেলেছি, আপনারা ভিডিওটা একটু সেভ করে রেখে দেবেন, কারণ ভিডিওটা দেখলে প্রত্যেকটা নাম প্রাইসগুলো বলে দেবো, আপনাদের এতে কিনতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এটা দুইশো পঞ্চাশ। এটার নামটা কি ভাই?
এটা হচ্ছে টাওয়াল শাল, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকার ভিতরে আমরা আরেকটা দেখাবো, এটাও দুশো পঞ্চাশ।
টাওয়াল শাল। হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকায় পাইকারিতে নিতে পারবেন। আচ্ছা, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন।
আরেকটা দেখাবো, এটাও দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে আপনারা নিতে পারবেন।
পাইকারিতে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এইটা হচ্ছে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা শাল, এটার মধ্যে অনেক কালার হবে।
এটা কি শাল বলে ভাই?
এটা উলের শাল, উলের শাল
উলের শাল। আচ্ছা, উলের শাল পাচ্ছেন মাত্র, এটা কত বলেছেন ভাই?
তিনশো টাকা।
তিনশো টাকায় উলের শালটা আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে শেড উল, এটা তিনশো বিশ।
শেকুল, এটা তিনশো বিশ টাকায় শেকুলটা আপনারা পাচ্ছেন। ওকে, আচ্ছা, কাতান শাল মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কাতান শাল।
আর এটা হচ্ছে কাতান শাল, তিনশো পঞ্চাশ।
ওকে, এক ফুলের ভেতরে।
এটা হচ্ছে এক ফুল। তাছাড়া আমাদের যে শালগুলো ম্যাক্সিমাম শাল কিন্তু টুইন, টুইন মানে দোনো সাইড পরা যাবে।
আচ্ছা,
দেখেন
ওকে, চাইলে আপনারা দুই পাশে কিন্তু ইউজ করতে পারবেন।
মানে এটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড দোনোটাই সুন্দর।
সুন্দর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারিতে নিতে পারবেন। ওকে, আচ্ছা, পুষ্প, এটা ভাইরাল আর একটা শাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
আর এটা হচ্ছে পুষ্পশাল, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে পুষ্প শাল। ওকে,
আর এটা হচ্ছে আপনার নয়নতারা, এটাও তিনশো পঞ্চাশ।
নয়নতারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নয়নতারা আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার ওশাল,
ওকে, ওশাল।
ওশালটা কিন্তু বিগ সাইজের একটা শাল,
আচ্ছা, এটা দেখা যাচ্ছে একটু বড়র ভেতরে, মা বোনরা পছন্দ করে এটা, মাত্র
এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি অনায়াসে এগুলা সাতশো আটশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন,
তাছাড়া অনেক আপুদের কিন্তু অনলাইন পেজ থাকে, অথবা আপনার একটা ভালো মানের একটা শোরুম আছে, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর বর্তমানে একটা রানিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পঞ্চ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
সেল করতে পারবেন। পঞ্চ, তিনশো পঞ্চাশ টাকায় পঞ্চশালটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে বিন্দু শাল,
আচ্ছা, বিন্দু শাল
এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা, অনেক বড় শাল কিন্তু এটা।
বড় শাল, এটা থ্রি ডি,
আচ্ছা, থ্রি ডির ভেতরে মাত্র চারশো টাকায় থ্রি ডি প্রিন্ট।
এটা হচ্ছে চারশো টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে জ্যাকেট ও শাল,
জ্যাকেট ও শাল।
এটা চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকায় জ্যাকেট ও শাল।
এটা হচ্ছে দাবা উল, দাবা চেকের একটা উল, এটা কিন্তু চমৎকার একটা শাল,
আচ্ছা আচ্ছা, ওকে, দাবা চেকের উল, এটা দেখতে পারেন।
স্ট্যান্ডার্ড কালার। এগুলোর মধ্যে অনেক কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আমাদের দশ থেকে বারোটা করে কালার পেয়ে যাবেন।
কত দাম এটা?
এটা চারশো টাকা।
চারশো টাকার ভেতরে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিশ্বকাপ মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই শালটা কিন্তু নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার বিশ্বকাপ, হুম এটা চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সীসা,
আচ্ছা, ওকে, সীসা শাল, এটা আপনারা দেখেন, সীসা শাল খুবই চমৎকার।
সীসা শাল। আমি আবারও দেখিয়ে দিই, আমাদের একটা কিন্তু চার্ট আছে, এই চার্ট অনুযায়ী আপনারা কেনাকাটা করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট একশো আশি টাকা, শেড উলের শাল তিনশো বিশ টাকা। প্রত্যেকটার নাম এবং রেটগুলো দেওয়া আছে আপনাদের কেনার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আরো কিছু শাল দেখাবো।
এইটা কিন্তু চমৎকার একটা ডিজাইন,
আচ্ছা, এটা আরো সুন্দর একটা শাল,
এটা হ্যাঁ, এগুলো হচ্ছে কাশ্মীরি উলের শাল, এটা হোলসেল প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এইটা কিন্তু বর্তমানে সবচেয়ে হিট কালেকশন, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র পাঁচশো টাকায় স্টোন ওয়ার্ক করা আছে। এটা উলের শাল।
এইটা কিন্তু ওয়াও ডিজাইন দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার এগুলো আপনারা দেখছেন,
চমৎকার একটা ডিজাইন। এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকার ভেতরে এগুলোতে স্টোন ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে জরি কাশ্মীরি, সাথে কিন্তু এরকম থাকবে, ডিজাইন করা থাকবে।
আচ্ছা, জরি কাশ্মীরি।
জরি কাশ্মীরির মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা জরি কাশ্মীরি, এগুলো আপনারা দেখতে পারেন।
নেক্সট আমরা দেখাবো বিডি কাশ্মীরি, সম্পূর্ণ কাশ্মীরি আদলে তৈরি করা বিডি কাশ্মীরি শাল।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় বিডি কাশ্মীর।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বিডি কাশ্মীরি শাল, অনলি পাঁচশো পঞ্চাশ।
ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
যারা আরেকটু প্রিমিয়াম নিতে চাচ্ছেন, এটার ডিজাইনটা হচ্ছে ধনিয়া পাতার ডিজাইন, এটা হচ্ছে ছয়শো টাকা,
আচ্ছা, ধনিয়া পাতা ডিজাইন, এটিগুলো বিডি কাশ্মীর, একবারে সম্পূর্ণ পিটানো সুতায় কাজ, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা জারা, এটার নাম হচ্ছে জারা,
আচ্ছা, এটা জারার ভেতর। আচ্ছা, জারার ভেতরে কত দাম?
কালার হবে, ডিজাইন হবে, এটাও সেম প্রাইস অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইকারিতে নিতে পারবেন।
এই একটা কাজ করা থাকবে, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
আচ্ছা, এটাও আমরা একটু দেখাই,
আমাদের ডিজাইনগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইন।
একবারে লেটেস্ট ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালে আপনারা পাবেন।
এটা হচ্ছে রজনীগন্ধা, এটা সাতশো টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, রজনী গন্ধা শাল খুবই চমৎকার, এটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এইটা হচ্ছে আরো প্রিমিয়াম, এটা কিন্তু অনেক ঘন কাজ করা, অনেক ভারী শাল।
আচ্ছা
এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে আটশো টাকা। আটশো টাকা নিয়ে অনায়াসে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। ওকে, তো এই শালগুলো আপনারা দেখতে পারেন।
নেক্সট এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার ডিজাইন, আটশো টাকার ভেতরে।
ওয়াও খুবই সুন্দর ডিজাইন, আটশো টাকা হোলসেল প্রাইস থাকবে আটশো টাকা। আর এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমরা জেন্টস শাল দেখাবো কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ,
জেন্টস শাল আমাদের স্টার্টিং প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, তিনশত পঞ্চাশ, অনেক বড় শাল, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এটা কত দাম কত ভাই? এত বড় শাল তিনশো পঞ্চাশ। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় প্রায় এটা ছয় হাতের কাছাকাছি আপনারা
এই শালটা কিন্তু অনেক নেতাকর্মী যারা আছেন, সামনে যেহেতু নির্বাচন, ভাবতেছেন যে আপনার নেতাকর্মীদেরকে, ভাই বেড়াদারকে যদি শাল গিফট করেন অথবা আপনার দান করার জন্য যদি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো নিতে পারেন। খুবই ভালো মানের শাল। আপনারা চাইলে কিন্তু আমরা একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস ইনস্ট্যান্ট চাইলে আমরা দিতে পারবো।
দেওয়া যাবে।
এটা গ্রামগঞ্জে প্রচুর চলে রে ভাই, এটা ছয় হাতের উপরে এবং কাজ করা, দোনো সেটে কাজ করা থাকবে,
ছয় হাতের উপরে এই যে কাজ করা, আমরা যদি দেখাই দুই পাশে কিন্তু কাজ করা,
দুই পাশে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায় এত বড় একটা শাল চারশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
তাছাড়া আমরা কিছু প্রিমিয়াম শাল দেখাবো, যেগুলো আপনি অনলাইনে যদি সেল করেন বারোশো টাকা বিক্রি করতে পারবেন। আমাদের প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকার মধ্যে আমাদের তিনটা আইটেম থাকবে। এটা হচ্ছে উলের, আর এটা হচ্ছে বিসকস কাপড়ের, খুব সুন্দর, হ্যাঁ ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, বিসকস কাপড়ের আছে মাত্র ছয়শো টাকায়, বিশাল শাল।
ছয়শো টাকার আরেকটা শাল আমরা দেখাবো, এটাও ছয়শো টাকা, খুব রানিং শাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো ছয়শো টাকার ভেতরে আপনারা পাবেন।
অনলি ছয়শো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর শাল।
আর নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে জজ সাহেব।
আচ্ছা, জজ সাহেব
জজ সাহেব, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে।
আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছিল আসলে কালেকশনগুলো। ভাই এখন অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
হুম আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেন অথবা এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া যে সমস্ত পাইকার ভাইরা যারা ভাবতেছেন যে আমি এক দোকানে ঢুকবো যেখানে দেশি কাশ্মীরি এবং লেডিস এবং জেন্টস একসাথে বসে সব ধরনের শাল কিনবো, সেটা নামই হচ্ছে রাজশাহী ব্লক। তাছাড়া ইসলামপুরে একটাই মাত্র প্রতিষ্ঠান যেটা যেখানে আপনি শাল, শাড়ি, থ্রি পিস এক দোকানে তিনটা আইটেম পাবেন, সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের হচ্ছে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে যদি ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে আপনারা চলে আসতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যারা শালের ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।